নমস্কার, জয় মা তারা। ২০২৬ সালে ধনী হবে কারা? ২০২৬ সালে কার টাকার অভাব ঘুচবে? Yearly MoneyHoroscope2026, সব রাশির অর্থভাগ্য বিশ্লেষণ। ২০২৬ সালে জ্যোতিষশাস্ত্র অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বছর। এই বছরকে বলা হচ্ছে সূর্যের বছর। সূর্য ও মঙ্গল দুটি অগ্নিকারক গ্রহ, ফলে কর্মজীবন, উপার্জন, খরচ, বিনিয়োগ এই সব মিলিয়ে সব বিষয়ের উপরই সরাসরি প্রভাব পড়বে। কর্মের উপর প্রভাব পড়বে, উপার্জনের উপর প্রভাব পড়তে পারে, খরচের উপর প্রভাব পড়তে পারে, বিনিয়োগের উপর প্রভাব পড়তে পারে। এই সব বিষয়ের উপরই সরাসরি প্রভাব পড়বে। প্রায় সকলেই জানতে চান নতুন বছরে টাকা থাকবে তো, আয় বাড়বে না কমবে, কাদের অর্থ কষ্ট দূর হবে। আজকের এই ভিডিওতে আমি ২০২৬ সালের বার্ষিক অর্থ ভাগ্য বিস্তারিতভাবে আলোচনা করব। গ্রহের চলাচল অনুযায়ী জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত সব অর্থাৎ ১২ রাশির জন্য আলাদা আলাদা বিশ্লেষণ, গুরুত্বপূর্ণ গ্রহগত প্রভাব, ওভারঅল মানি এফেক্ট 2026। বৃহস্পতি জানুয়ারি থেকে মে পর্যন্ত একই রাশিতে, জুন থেকে রাশি পরিবর্তন। শনি দীর্ঘস্থায়ী প্রভাব, আয় আটকে দেওয়া বা ধীরে বৃদ্ধি। রাহুকেতু হঠাৎ লাভ, হঠাৎ ক্ষতি দুটোই সম্ভব। এবার চলুন রাশি অনুযায়ী বিস্তারিত দেখি। মেষ রাশি যারা রয়েছেন, এরিস, ২০২৬ সালে মেষ রাশির আয়ের ক্ষেত্রে রাহুর প্রভাব থাকবে। জানুয়ারি থেকে মে বৃহস্পতির দৃষ্টির ফলে আয় বৃদ্ধি। জুনের পর আয় আসবে ঠিকই, কিন্তু বাধা, দেরি এবং অপ্রত্যাশিত খরচ হতে পারে। পরামর্শ, ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন যারা মেষ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে টরাস অর্থাৎ বৃষরাশি। জানুয়ারি থেকে মে আয়ের ক্ষেত্রে ছোটোখাটো সমস্যা, টাকা আটকে থাকার যোগ। জুন থেকে ডিসেম্বর হঠাৎ আর্থিক উন্নতি, পুরনো টাকা ফেরত পাওয়ার সম্ভাবনা। ২০২৬-এর দ্বিতীয়ার্ধ বৃষরাশির জন্য অত্যন্ত শুভ। নেক্সট হচ্ছে জেমিনি অর্থাৎ মিথুন রাশি। এপ্রিল মে আয়ের বাধা, ব্যবসা বা কমিশনের সমস্যা, বাকি সময় স্থিতিশীল আয়, ধীরে ধীরে আর্থিক উন্নতি, পরিকল্পনা মেনে চললে লাভ নিশ্চিত যারা জেমিনি অর্থাৎ মিথুন রাশি রয়েছেন।
নেক্সট হচ্ছে কর্কট রাশি ক্যান্সার, শনির দৃষ্টি থাকলেও বৃহস্পতির বক্রগতির ফলে জানুয়ারি থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত অর্থলাভ, পরবর্তী সময় মিশ্র ফল, খরচ নিয়ন্ত্রণ খুব জরুরি যারা কর্কট রাশির জাতক বা জাতিকা রয়েছেন। সিংহ রাশি যারা রয়েছেন লিও, 2026-এ সবচেয়ে সৌভাগ্যবান রাশিগুলোর একটি। মে মাস পর্যন্ত বৃহস্পতির অবস্থান, আয় বৃদ্ধি, বড় আর্থিক সুযোগ, জুনের পর মিশ্র ফল, মে মাসের আগে বড় সিদ্ধান্ত নিলে লাভ। নেক্সট হচ্ছে কন্যা রাশি ভার্গো, জানুয়ারি থেকে মে অর্থকষ্ট, বাধা ও দেনা, জুন থেকে আয় বৃদ্ধি, স্থায়ী আর্থিক উন্নতি, ধৈর্য রাখলে বছর শেষ হবে খুব ভালোভাবে যারা ভার্গো অর্থাৎ কন্যা রাশির জাতক বা জাতিকা রয়েছেন। তুলা রাশি যারা রয়েছেন, আয়ের ক্ষেত্রে কেতুর অবস্থান, বছরের বেশিরভাগ সময় অর্থভাগ্যে বাধা, সঞ্চয়ের সমস্যা, বড় ঝুঁকি এড়িয়ে চলাই শ্রেয় যারা লিব্রা অর্থাৎ তুলা রাশি রয়েছেন। বৃশ্চিক রাশি স্করপিও, শনির দৃষ্টি থাকার কারণে আয় ধীরে ধীরে আসবে, উচ্চাকাঙ্ক্ষা ক্ষতি করতে পারে, বাস্তবসম্মত লক্ষ্য রাখুন যারা স্করপিও অর্থাৎ বৃশ্চিক রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে ধনুরাশি স্যাজিটেরিয়াস, জানুয়ারি থেকে মে ভালো আয়, জুনের পর ওঠানামা, সঞ্চয় করলে বছর সামনে, আপনি যদি সঞ্চয় করতে পারেন তাহলে বছর সামলে যাবে, অর্থাৎ যেভাবে কেটে যাবে। ক্যাপ্রিকর্ন মকর রাশি, জানুয়ারি থেকে মে মিশ্র ফল, জুনের পর আয় বৃদ্ধি, আর্থিক স্থিতি 2026-এর দ্বিতীয়ার্ধে মকরের জন্য আশীর্বাদ যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি যারা রয়েছেন, জানুয়ারি থেকে মে শুভ, পরে মিশ্র ফল, বৃহস্পতি রাশি পরিবর্তনের পর সতর্ক থাকুন যারা কুম্ভ রাশি রয়েছেন। মীন রাশি পিসাস, জানুয়ারি থেকে মে মিশ্র ফল, জুন থেকে নভেম্বর অর্থভাগ্যের উন্নতি, আয় বৃদ্ধি, 2026-এর শেষ দিকে মিনের জন্য খুব শুভ। বিশেষ সতর্কবার্তা, এই ফলাফলগুলো সাধারণ রাশি অনুযায়ী জন্মছক, মহাদশা, অন্তর্দশা ভেদে ফল পরিবর্তিত হতে পারে। 2026 সালে কারো অর্থকষ্ট দূর হবে, কেউ পাবেন বৃহস্পতির আশীর্বাদ, আবার কারো ক্ষেত্রে শনির পরীক্ষা। এই নিয়ে আজকে একটা ভিডিও করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টে নিজের রাশি লিখুন। আমার YouTube channel astrologer and tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন সকাল 6টায় দেখুন ইউটিউবে কমিউনিটি পোস্টে আজকের পঞ্জিকা হিন্দি এবং বাংলা ভাষায়। আপনাদের দিনটি কেমন যাবে পঞ্জিকা দেখে আপনি আপনার দিন শুরু করুন। পরবর্তীকালে দেখুন শর্ট ভিডিও দৈনিক রাশিফল, মেষ রাশি থেকে মীন রাশি আপনাদের দিনটি কেমন যাবে। নমস্কার, জয় মাতারা। সকলেই ভালো থাকবেন, মাতারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। নমস্কার, জয় মাতারা।